নজর রাখতেই হচ্ছে। কলকাতায় ফের অগ্নিকাণ্ড, মেছুয়া বাজারের হোটেলে বিধ্বংসী আগুন। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছি। মেছুয়া বাজারের সামনে যে ফলপট্টি রয়েছে সেখানেই একটি হোটেল এবং সেই হোটেলে বিধ্বংসী আগুন। আর সেই আতঙ্কের ভয়ে আতঙ্কে রয়েছেন, আতঙ্কগ্রস্ত হোটেলবাসীরা যারা হোটেলের মধ্যে রয়েছেন। এবং দেখুন ভয়ে তারা কার্নিশে নেমে আসেন, প্রাণ বাঁচাতে অনেকেই কার্নিশে নেমে আসেন এবং অনেকেই কিন্তু আবার ঝাঁপ দেওয়ার চেষ্টা পর্যন্ত করেন, কারণ কোনো রকমে প্রাণ বাঁচাতে হবে। পুলিশের তরফ থেকে তখন মাইকিং করা হয়, অনুরোধ করা হয়।
कोई जंप नहीं करेगा। ये जो फंसा हुआ है कोई जंप नहीं करेगा, कोई जंप नहीं करेगा। लैडर आ रहा है और भी पीएमजी का गाड़ी आ रहा है, कोई जंप नहीं करेगा।
আর তারপরেই দেখুন যারা কার্নিশে এসে পৌঁছেছিলেন, কার্নিশে নেমে এসেছিলেন, তাদের উদ্ধার করে দমকল। পুলিশের তরফ থেকে প্রথমে মাইকিং করে অনুরোধ করা হয় যাতে কেউ ঝাঁপ না দেন, আর তারপর অনেকেই কার্নিশে নেমে আসেন। দেখুন একজন মহিলা, তিনিও কার্নিশে নেমে আসেন এবং তাদেরকেও ল্যাডার দিয়ে, ল্যাডারের সাহায্যে উদ্ধার করে দমকল। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, এক এক করে প্রত্যেককে উদ্ধার করার চেষ্টা করেন দমকল বাহিনী। এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন হোটেলে যারা ছিলেন। এতটাই আতঙ্ক যে একজন ভয়ে ছাদ থেকে ঝাঁপ দেন, ছাদ থেকে ঝাঁপ দিয়ে হোটেল কর্মীর মৃত্যু হয়েছে। মৃত মনোজ পাসওয়ান ঝাড়খণ্ডের বাসিন্দা।
वो बोला कि हम लोग और बोला डिसाइड करा कि क्या करे ना करे, बोला ऐसे कर, हमको मरना है ऐसे करना। तो धीरे धीरे अपना पाइप पकड़ के उतरो, धीरे धीरे तो पाइप पकड़ उतर रहा था, पाइप से स्लिप हो गया टॉयलेट का पाइप।
मनोज भी ऐसे कर रहा था।
हाँ, तो वो बोला कि हमको पीछे से बोला गैस सिलेंडर रखा हुआ, गैस सिलेंडर हम निकालने गए, निकालने गए देखा हम कुछ आवाज दिया, भड़ास का आवाज हुआ। हम क्या हुआ, तो देखा आदमी गया उसको धर के हम लोग जब निकाल के मुंह से ब्लीडिंग हो रहा था, मनोज पासवान को ब्लीडिंग हो रहा।
क्या होता, आग लगा उसमें। हम लोग दूसरा जगह रहते सर, दूसरा जगह रहता है ऋतुराज होटल में, ये होटल में मछुआ में काम करता है, काम करता है ऐसे नहीं, कम से कम नहीं वैसे बीस साल से पच्चीस साल हो गया है उसको काम करते हुए वहाँ। और क्या बोलेंगे सर, इसका हमको समझ में नहीं आता, क्या बोल पाएंगे अभी। वो क्या वेटर या मैनेजर का काम करता था वो, झारखंड।
घर कहाँ है उसका?
হোটেলের মধ্যেই আটকে পড়েন বেশ কয়েকজন। তাদের উদ্ধারে ঘটনাস্থলে দমকল ও বিপর্যয় মোকাবিলা দল, অক্সিজেন সিলিন্ডার নিয়ে ভিতরে ঢোকে উদ্ধারকারী দল। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, অক্সিজেন সিলিন্ডার নিয়ে ভিতরে ঢোকে উদ্ধারকারী দল। মেছুয়া বাজারের হোটেলে বিধ্বংসী আগুন, আতঙ্কে ছাদ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হয় একজনের। ঘটনাস্থলে দমকল ও বিপর্যয় মোকাবিলা দল।
मेरा बच्चा तीन साल का एक दस साल का है, ऊपर ही है तीन सौ तेरह में है, थोड़ा देख लीजिए। मेरा अंकल भी है, वो साठ साल की है, तीन सौ तेरह में है। सर हम चेन्नई से आएगा, टूरिस्ट पे।
नहीं नहीं, जब आग लगा आप बाहर के कैसे आया?
नहीं, घूमने के लिए आया हम, ना यहाँ से कपड़े लेने के लिए गया अभी।
अच्छा।
वो बाकी लोग ऊपर ही है।
হোটেলের মধ্যেই আটকে পড়েন বেশ কয়েকজন, কেউ কেউ ভয়ে আবার কার্নিশে নেমে আসেন। তাদের উদ্ধার করার জন্য দমকল বাহিনী তারা পৌঁছে যান। এবং দেখুন যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছে, হোটেলের ছাদে অনেকে পৌঁছে যান এবং তারা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জানান দেন, ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন যে তারা ছাদে উঠে গেছেন, তাদের বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য তারা দমকল বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেন। আর এরপর আরেকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে গ্যাস কাটার দিয়ে গ্রিল কেটে ভিতরে ঢোকার চেষ্টা করেন দমকল বাহিনী। অর্থাৎ দফায় দফায় উদ্ধার কাজে সেই ছবি সামনে আসে। তাদের উদ্ধারে ঘটনাস্থলে যেমন একদিকে দমকল বাহিনী, তেমন অন্যদিকে বিপর্যয় মোকাবিলা দল। এবং দেখুন হাইড্রোলিক ল্যাডার পর্যন্ত আনা হয়, কারণ অনেকেই যে ছবি আপনাদেরকে দেখালাম ছাদে উঠে গেছেন ভয়ে আতঙ্কে প্রাণ বাঁচানোর জন্য, তারা মোবাইলে ফ্ল্যাশ লাইট দেখিয়ে তারা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন তাদের বাঁচানোর জন্য, বা তারপরেই হাইড্রোলিক ল্যাডার নিয়ে আসা হয়। এই মুহূর্তে সরাসরি স্পটে রয়েছেন আমাদের প্রতিনিধি অনু অনুপ। সরাসরি অনুপের কাছে একবার যাব। অনুপ, তুমি একেবারে স্পটে আছো এবং উদ্ধার কাজের প্রত্যেকটি ছবি আমরা দেখলাম, পুলিশের তরফ থেকে মাইকিং করা হয়েছে, অনুরোধ করা হয়েছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি? আগুন কি নতুন করে ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা রয়েছে?
তো আগুন কিন্তু নতুন করে ছড়িয়ে পড়ার কোনো রকম আশঙ্কা নেই। তারপরে কিন্তু দমকলের যে আধিকারিক বা ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা টিম, তারা কিন্তু এই মুহূর্তে ছবিটা দেখাবো যে একেবারে যে যারা ভিতরে উপরে আটকে ছিল ছাদের অংশে যাচ্ছে তাদের কিন্তু উদ্ধারের কাজ চলছে। ঘড়ির কাঁটায় যখন রাত আটটা, প্রথম কিন্তু আগুন লাগার এই ঘটনা ঘটে। তার পরবর্তী ক্ষেত্রে দমকলের একাধিক ইঞ্জিন, দশটির বেশি ইঞ্জিন আসে এবং তাদেরকে উদ্ধারের চেষ্টা করে, আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। কিন্তু যারা ভিতরে আটকে ছিল তাদেরকে উদ্ধার করা হচ্ছে। এখনো পর্যন্ত পঁচিশ জনের বেশি ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। হাইড্রোলিক যে ল্যাডার, সেই ল্যাডারের মাধ্যমে কিন্তু ইতিমধ্যে উদ্ধার করা হচ্ছে। ছবি একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছো যে পাশেই একটি ছাদে, যে ছাদেকে তাদের নামানো হচ্ছে, উদ্ধার করে তারপরে এখান থেকে যারা অসুস্থ হয়ে পড়ছে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে এখানে। তার কারণ ভিতরে যারা এখনো পর্যন্ত আটকে রয়েছে তাদেরকে ছাদে আসার জন্য অনুরোধ করা হচ্ছে এবং সেখান থেকেই তাদেরকে উদ্ধার করার পরবর্তী ক্ষেত্রে যারা সুস্থ তাদেরকে ছাড়া হবে, যারা অসুস্থ তারা হাসপাতালে নিয়ে যাওয়া হবে, সেই ব্যবস্থা করা হচ্ছে। এবং এই যে একেবারে যে হোটেলটি দেখানো হচ্ছে, এখনো পর্যন্ত ধোঁয়া যে বেরোচ্ছে, ভিতরে যারা আটকে ছিল সে পরিস্থিতি হয়েছিল ভয়াবহ পরিস্থিতি এবং একাধিক ব্যক্তি কিন্তু একেবারে বাঁচার চেষ্টা করছিল, ছাদের কান নিচে নেমে আসে। অন্যদিকে একজন ব্যক্তি আহত, যিনি মৃত এখনো পর্যন্ত, তিনি এই অংশে একেবারে লাফ দেন, যখন ঝাঁপ দেয় তারপরেই কিন্তু তার মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং নিচের যে অংশের ছবি এখনো দেখাবো, দমকলের যে আধিকারিক তারা সেই জানলা ভেঙে কিন্তু এখনো পর্যন্ত ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে বা ভিতরে যারা আছে তাদেরকে বাইরে আনার চেষ্টা করছে। তার কারণ যে পরিস্থিতি হয়েছিল গোটা যে বিল্ডিং, সেই বিল্ডিং এ কিন্তু আগুন যখন লেগেছিল ধোঁয়ায় ভরে যায়, ভিতরে একাধিক মানুষ তারা বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করছিলেন। কেউ দৌড়ে ছাদে উঠে যায়, ছাদে ওঠার পরবর্তী ক্ষেত্রে ফ্ল্যাশ লাইটের মাধ্যমে কিন্তু ইঙ্গিত দিচ্ছিলেন তারা ছাদে আটকে রয়েছে। এবং যে ছবি দেখাবো ছাদ থেকে যেমন উদ্ধার কাজ এই মুহূর্তে চলছে, যে এই ছাদ থেকে পাশের ছাদে এই মুহূর্তে র্যাডারের মাধ্যমে উদ্ধার করা হলো এবং সেই সমস্ত ব্যক্তিদেরকে পাশের ছাদে এইভাবে নামিয়ে
অনুপ, কি জানা যাচ্ছে, আর কেউ কি এই হোটেলে আটকে রয়েছেন? সকলকেই কি উদ্ধার করা সম্ভব হয়েছে?
দেখো, সকলকে এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব পুরোপুরি হয়নি। ইতিমধ্যে উদ্ধার করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া যেমন চলছে, তার কারণ যে পরিস্থিতি হয়েছিল আর একজনকে উদ্ধার করে যে নিয়ে এসেছে তার সঙ্গে কথা বলবো যে ভিতরে তো আপনারা আটকে ছিলেন, কি
না, আমি ভিতরে ছিলাম না, আমি ডিউটি অফ হয়ে গেছে, আমি উপরেই ছাতেই ছিলাম।
ছাদে ছিলেন?
হ্যাঁ,
কতক্ষণ আটকে ছিলেন ছাদে?
প্রায় সাত থেকে আর এখনো টাইম পর্যন্ত সাতটা।
কি পরিস্থিতি উপরে, কি পরিস্থিতি হয়েছিল?
উপরে কিছু পরিস্থিতি হয়নি, যা হয়েছে নিচে হয়েছে, সেটা বলতে পারবো না।
আগুন কিভাবে লাগলো বা কিভাবে ছড়িয়ে, গোটা কি ধোঁয়ায় ভরে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ছাতে ধোঁয়া, আমি ওই সাইডে ছিলাম, ছাতের ওই সাইডটা। যখন ধোঁয়া হচ্ছে তখন আমি এই সাইডে বুঝতে পারলাম যে কি ঘটনাটা।
কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন?
না, আমি মেন্টালি স্ট্রং ছিলাম, এদিকে সঙ্গে সঙ্গে চলে এসেছি।
বেশ, একেবারে আতঙ্কিত হয়ে পড়েছিলেন অনুপ, বোঝাই যাচ্ছে। আপনাদেরকে জানাবো, মেছুয়া বাজারের আগুনে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘা থেকে তিনি ফোন করেছেন, ফোনে খোঁজ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘটনাস্থলে ফিরহাদ হাকিম এবং কলকাতার পুলিশ কমিশনার। পরিস্থিতি মোকাবিলায় পদক্ষেপের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। অনুপ, আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘায় রয়েছেন এবং এই ঘটনা অর্থাৎ এই পরিস্থিতি হওয়ার পর বিধ্বংসী আগুন মেছুয়া বাজারে, তারপরে মুখ্যমন্ত্রী সরাসরি ফোন করেছেন এবং মুখ্যমন্ত্রী ফোনের পর আরো তৎপরতার ছবি সামনে আসছে।
হ্যাঁ, মেছুয়া যে আগুন, আগুনের পরবর্তী সময় কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এখন উদ্বিগ্ন হয়ে তিনি কিন্তু ফোন করেছিলেন মেয়র ফিরহাদ হাকিমকে। গোটা বিষয় তিনি যেমন তার থেকে জেনেছেন, পাশাপাশি তাকে নির্দেশ দিয়েছেন একেবারে ঘটনাস্থলে পৌঁছানোর জন্য। এবং মেয়র ফিরহাদ হাকিম মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে তিনি কিন্তু ঘটনাস্থলে আসেন এবং কলকাতা পুলিশ কমিশনারকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যখন তিনি রয়েছেন সেখান থেকে নির্দেশ দেন তড়িঘড়ি একেবারে যারা ভিন রাজ্যের এই হোটেলে আটকে আছে তাদেরকে উদ্ধার করতে হবে, কোনো সমস্যা যাতে না হয় এবং যারা অসুস্থ তাদেরকে সঠিক সময় হাসপাতালে পাঠাতে হবে, কোনো রকম যাতে সমস্যা না হয় বা উদ্ধারের কাজে খামতি না থাকে। তারপরেই লক্ষ্য করা গেল একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে কিন্তু যে তৎপরতা ছিল তার থেকে দ্বিগুণ কিন্তু তৎপরতা লক্ষ্য করা গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে একেবারে তিনি সফরে রয়েছেন এবং সেখানে একা যে মন্দির উদ্বোধনে তিনি গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু এই খবর পাওয়ার পরে গোটা বিষয় নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করে। এর পরবর্তীতে মেয়র ফিরহাদ হাকিমকে ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দেন। তার পরবর্তীতে একেবারে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তাকে নির্দেশ দেন যারা ভিন রাজ্যের যারা এই হোটেলে আটকে রয়েছে তাদের উদ্ধার কাজ যাতে সঠিকভাবে হয় এবং হাসপাতালে পাঠানো হয়। এই নির্দেশ পাওয়ার পরেই কিন্তু কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং মেয়র ফিরহাদ হাকিম তারা ঘটনাস্থলে চলে আসে এবং তারা আসার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় আরো তৎপরতা লক্ষ্য করা যায় এবং পঁচিশ জনের বেশি তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং আরো যারা আটকে রয়েছে তাদেরকে উদ্ধার করা হচ্ছে। এবং মুখ্যমন্ত্রীর এই তৎপরতা বা উদ্বিগ্ন প্রকাশ করার পরবর্তী ক্ষেত্রে কিন্তু একেবারে এই তৎপরতা লক্ষ্য করা যায় এবং মেয়র ফিরহাদ হাকিম এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তারা কিন্তু সরজমিনে ঘটনাস্থলে এসে পৌঁছয়।
বেশ, একেবারেই। বেশ, গোলপার্কে ক্লাস টেনের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। গত বছরের ডিসেম্বরের ঘটনা। ছাত্রীর বাবা আমেরিকা থেকে বাড়ি ফেরার পথে মুখ খোলে মেয়ে। সোমবার সকালে রবীন্দ্র সরোবর থানায় অভিযোগ দায়ের করেন আর সোমবার রাতেই গ্রেফতার তিন কলেজ ছাত্র।
দক্ষিণ কলকাতার গোলপার্ক গত ডিসেম্বরে এখানকার একটি গেস্ট হাউসে ক্লাস টেনের ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে সোমবার রাতে গ্রেপ্তার করা হয় তিন কলেজ ছাত্রকে। তাঁদের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের মঙ্গলবার আলিপুর পক্সো আদালতে তোলা হয়।
পুলিশের তরফ থেকে প্রেয়ার ছিল ভিকটিমের গোপন জবানবন্দি গ্রহণ করার জন্য এবং মেডিকেল লিগ্যাল টেস্টের জন্য এবং অ্যাকিউজদেরও মেডিকেল লিগ্যাল টেস্টের জন্য সবকটা প্রেয়ারই মাননীয় আদালত অ্যালাউ করেছে।
তিন কলেজ ছাত্রকে জেরা করে পুলিশ জানতে পেরেছে সোশ্যাল সাইটে নাবালিকার সঙ্গে আলাপ হয়, তারপর ফোন নাম্বার দেওয়া নেওয়া। শপিং এর নাম করে গত বছর উনিশে ডিসেম্বর নাবালিকার সঙ্গে দেখা করে তিন যুবক। গোলপার্ক এলাকায় মদ খায়, তারপর গোলপার্কের একটি গেস্ট হাউসে নাবালিকাকে নিয়ে যায় তিন যুবক। সেখানেই গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এ অভিযোগ এই ঘটনার পর থেকে ক্লাস টেনের ছাত্রীটিকে ব্ল্যাকমেল করছিল এক যুবক। ভয়ে তাই বাড়ির কাউকে কিছু বলেনি। নাবালিকার বাবা কর্মসূত্রে আমেরিকায় থাকেন। সোমবার তিনি বাড়ি ফেরেন। বাবাকে সব কথা খুলে বলে মেয়ে। সোমবারই রবীন্দ্র সরোবর থানায় অভিযোগ দায়ের করা হয়। গোলপার্কের গেস্ট হাউসে যায় পুলিশ, বিভিন্ন নথি খতিয়ে দেখে। তারপর সোমবার রাতে তিন কলেজ পড়ুয়াকে গ্রেপ্তার করে।
পুলিশ এসে আমাদের রেকর্ড দেখলো, প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ, ফোনপের আমার যে হিস্ট্রি, প্লাস বাবার হিস্ট্রি সবই দেখলো, ঠিক আছে। তো এই দেখার পর তো বললো যে আমরা তো কিছু বললো না, উনি চলে গেলেন, যে হিস্ট্রিতে কোনো তো প্রুভড হলো না।
ধৃত তিন কলেজ পড়ুয়াকে আটই মে পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। News eighteen Bangla.